গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর চলো সারাদিন সঙ্গে থাকো। বাবা জগন্নাথের নাম নিয়ে, মা বড়মার নাম নিয়ে দিনটা শুরু করে দিয়েছি। বুঝতেই পারছো তোমাদের দাদাভাই ডিউটিতে বেরিয়ে গেছে। এখন আপাতত দুটো ঘর ঝাটমোছ হয়ে গেছে, আর বাকি আছে বিছানা গোছানো আর দুটো ঘর মোছা, বারান্দা মোছা। ও ওদিকে তো রান্নাঘর পড়েই রয়েছে, কারণ তোমরা তো জানোই ছেলে গাড়ি না না বলে রান্নাঘরটা পরিষ্কার হয় না। যাই হোক, সকালের বাসি কাজটা সারা হয়ে যাক, তারপরে ফ্রেশ হয়ে তোমাদের সামনে আবার ফিরে আসছি। তোমরা কিন্তু সঙ্গে থেকো, কোথাও যেও না। আর গতকালের ভিডিও কারা কারা দেখেছো অবশ্যই কমেন্টে জানিও, গতকালের ভিডিও কেমন লেগেছে সেটাও কমেন্টে জানিও। তা চলো শুরু করে দিই নিত্য রুটিন কাজ। তা বন্ধুরা দেখো, আমার সকালের পুজো কমপ্লিট হয়ে গেছে। মস্ত বড় একটা কাজ হয় জানো তো, বাবাকে জল মিষ্টি দিয়ে পরিষ্কার করার পর মানে মনে হয় যেন একটা মাথা থেকে একটা চিন্তা দূর হলো। তা জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা। আর এই যে আজকে আবার সোমবার, পরে চান করে শিব পুজো করব। এমনি জল মিষ্টি সব ঠাকুরকে দেওয়া হয়ে গেছে দেখো। চলো বন্ধুরা, পুজো করে প্রসাদ খেয়ে পরনে যে নাইটিটা ছিল সেই নাইটিটা একটু সার্ফ দিয়ে কাচাকুচি করলাম। সাদা জিনিস তো বুঝতেই পারছো, একটুতেই নোংরা হয়ে যায়। করে চোখে মুখে একটু জল দিয়ে তারপর তোমাদের সামনে এলাম। তার এখন চা খাবো, চলো সঙ্গে থাকো। বন্ধুরা দেখো চা বিস্কুট চলে এসেছে, চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে রান্নাঘরে ঢুকি। দেখা যাক আজকে আবার কি রান্না করা যায়। তা চলো সঙ্গে থাকো, আবার ফিরে আসছি। বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি। কালকে মুদিখানা বাজারগুলো কিছু ঢালাঢালি হয়নি গো, কালকে রান্না করতেই ব্যস্ত ছিলাম। এখন রান্নাঘরে এই জিনিসগুলো সব কৌটোয় ঢালবো, আর তার সাথে দেখো আপাতত মুসুরির ডাল বসিয়ে দিয়েছি। সঙ্গে থাকো, আবার আসছি ফিরে। জিনিসপত্র সব ঢালা হয়ে গেছে, তোমাদের দাদাভাইও চলে এসছে। আর দেখো এখন ঠান্ডা ঠান্ডা গ্লুকন-ডি খাবো। এটা ম্যাঙ্গো ফ্লেভার, ছেলেই এনেছে, তোমরা তো জানো। তা আগে এটা খেয়ে একটুখানি আমি আর তোমাদের দাদাভাই বাজারে যাব। তা চলো তোমরা সঙ্গে থাকো, আবার ফিরে আসছি। রেডি হয়ে গেছি, চলো। আর আজকে একটু সানগ্লাসটা পরলাম, কারণ এই কারণেই পরলাম, প্রচণ্ড রোদ তো। হ্যাঁ, সচরাচর আমি পরি না, একমাত্র পুরী টুরি গেলেই বা বাইরে বেড়াতে গেলে পরি, কিন্তু আমার ওই যে মাথার যন্ত্রণা করছে, তাই চোখটাকে সেভ করার জন্য পরলাম। তা চলো সঙ্গে থাকো, ফিরে আসছি। বন্ধুরা আমার স্নান পুজো কমপ্লিট করে তোমাদের সামনে ফিরে এসেছি। আর এই দেখো নকুলেশ্বরের পুজোও হয়ে গিয়েছে। তা চলো বাজার থেকে এসে তো তোমাদের সামনে আসতে পারি, বাজার থেকে এসে তোমাদের সামনে আর আসতে পারিনি, দুটো বেজে গেছিলো আসতে। তাড়াতাড়ি করে আগে এসেই কোনো রকমে ফ্রেশ হয়ে রান্নাঘরে ঢুকে গেছি। আর রান্না রান্না করতে তো একটু সময় লাগে, তোমরা তো জানোই। রান্না করে রান্নাঘরে বাসন ধুয়ে মাজা ঘষা করে গ্যাস পরিষ্কার করে প্রতিদিন যা করে থাকি আজকেও তাই করেছি।
করে তারপরে এই স্নান টান করে পুজো সেরে বসলাম। তা বন্ধুরা চলো এখন খাওয়া দাওয়া করবো, আর কি রান্না করেছি অবশ্যই ব্যাক ক্যামেরায় দেখাবো। আর তার আগে তোমরা তো ভাবছো বাজারে কী করতে গেছি। বাজারে অ্যাকচুয়ালি আমি ডাক্তার দেখাতে গিয়েছিলাম। আমার ওই পায়ের যেটা হয়েছিল ব্যথাটা, সেটা হচ্ছে কি ডাক্তারের ভাষায় বলে কুলের আটি। হ্যাঁ, কুলের আটি আমি শুনেছি, এটা নাকি শিকড় হয়ে আরও পায়ে ছড়িয়ে যায়, খুব ব্যথা। আমার ব্যথাও করছে অলরেডি, পুরো পাটা পায়ের তলাটাই ব্যথা করছে। আমি হোমিওপ্যাথিক ডাক্তার দেখালাম এটা, কারণ এই আমি জানি এইসব জিনিস হোমিওপ্যাথিকে ভালো সারে, তা ওই জন্যই গিয়েছিলাম। তা চলো, তখন যাওয়ার সময় যে বলে যাব সেটার সময় হয়নি, বা রাস্তাতে ভিডিও করাটাও সময় পাইনি, কারণ ফোনটা ছিল ব্যাগে, আর ডাক্তারের ওখানে ভিডিও করা যায় না, সব জায়গায় তো সব কিছু হয় না না ওই জন্য তোমাদের সাথে শেয়ার করিনি। ওই জন্য তাড়াতাড়ি করে বাজারে যাচ্ছি বলে আর বাজারে যাচ্ছি এই কারণেই বললাম এটা রেল বাজারেই ডাক্তারখানাটা। তা যাই হোক চলো আপাতত এখন ভাতটা খেয়ে নিই, ভাতটা খাওয়া দাওয়া করে তারপর আবার ফিরে আসছি। ও তার আগে অবশ্যই তোমাদের সাথে মেনুটা শেয়ার করবো, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো একদম শর্টে রান্না করেছি টক ডাল, টক ডালের মধ্যে একটা গন্ধরাজ লেবু দিয়ে রেখেছি, আর পাঁপড় ভাজা, আর এটা হচ্ছে মাছের ঝাল, পেঁয়াজ টমেটো দিয়ে সর্ষে বাটা দিয়ে ঝাল করেছি। তা চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো।
গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. সন্ধ্যা দেখিয়ে গরম গরম চায়ের কাপ হাতে প্রতিদিনকার মতো তোমাদের সামনে আবার হাজির হয়ে গেছি। চলো চাটা খেয়ে নিই। আর আজকে ছেলে চা খাবে না, ও এসে গ্লুকন-ডি খেয়েছে।
তা চলো বন্ধুরা চাটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি, সঙ্গে থাকো। বন্ধুরা তোমাদের সামনে আবার ফিরে এসেছি, আবার কাশিটা হয়েছে। তা তোমাদের দাদাভাই আধ ঘন্টা আগে বেরিয়ে গিয়েছে, আর এতক্ষণ আমি দেরি করলাম কেন জানো, এতক্ষণ আমি একটু লাইভে ছিলাম। তা তোমরা তো কেউ জয়েন্টে এলে না, তা জানি না তোমরা অনেকেই হয়তো জানো না, আমি না জানিয়ে লাইভে আচমকা এসেছি বলেই হয়তো তোমরা বুঝতে পারোনি। তা তোমাদের ভিডিওর মাধ্যমে বলছি, আমি কাল থেকে লাইভে আসার চেষ্টা করব, সময় যদি থাকে অবশ্যই আমি সময় বাঁচিয়ে তোমাদের জন্য লাইভে আসবো। প্লিজ তোমরা লাইভে একটু কমেন্ট করো, কারা কারা কোথা থেকে ভিডিও আমার দেখছো সেটাও একটু কমেন্টে জানিও। কারোর যদি কোনো প্রশ্ন করার থাকে সেটাও আমাকে বলো, তা আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। তা চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি, ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন বন্ধুরা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, আমার ভিডিও দেখছো, তাদের উদ্দেশ্যে বলছি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং অবশ্যই বেল আইকনটা প্রেস করো। তা সেইভাবে আমাদের পাশে থাকো, আমাদের পথটাকে এগিয়ে নিয়ে চলো। ব্যাস আর কিছু বলার নেই। আর রাতে রাতে আজকে আমাদের কোনো রান্না করতে হবে না, দুপুরে সব রান্নাই রয়েছে, শুধু আবার একটু পাঁপড় ভাজবো আর গরম ভাত। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে অবশ্যই আবার হাজির হব, তোমরা সঙ্গে থেকো।